শুভ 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 দিন।
যত ষড়যন্ত্রই হোক, আমি ইঞ্জিনিয়ারের বন্ধু এবং ইঞ্জিনিয়ারের পাশে আমি থাকবো। কে থাকলো না থাকলো এটা আমার বিষয় না। আমার
ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের হাজার হাজার ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আমরা তাকে এমপি হিসেবে দেখতে পাবো আশা করছি।
ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল সাহেবের 56তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজন।
আমরা দীর্ঘ 17 বছর স্বৈর ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে নির্যাতিত হয়েছি। সেই 17 বছর প্রত্যেকটা অসহায় কর্মীর পাশে ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল কাজ করে গেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সদস্য এবং আমাদের রায়পুরার বিএনপি কর্ণধার, রায়পুরার মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট দানবীর ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ভাইয়ের আজকে 56তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা এতক্ষণ দোয়ার আয়োজন করেছি। অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা ওনার জন্য কেক কাটবো আর কি। তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই চরমরজালের প্রবীণ রাজনীতিবিদ, সাবেক তাঁতি দলের সংগ্রামী সভাপতি জনাব হেলাল ভাই, উপস্থিত আছেন প্রবীণ রাজনীতিবিদ আমিনুল ভাই, উপস্থিত আছেন আমাদের আলকাস কাকা, আমাদের মিন্টু কাকা, তারপরে উপস্থিত আছেন আমাদের প্রবাসী বিএনপি সমর্থক ফোরামের সম্মানিত সভাপতি জনাব রুহুল আমিন, তাঁতি দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মামুন ডাক্তার, উপস্থিত আছেন প্রবাসী বিএনপি সমর্থক ফোরামের সহসভাপতি গুলজার, তারপর আমাদের যুবদল নেতা মিজান ভাই, সজীব, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের রায়পুরা উপজেলা মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি জনাব ফিরোজ আল মুজাহিদ ভাই, উপস্থিত আছেন 9 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আনোয়ার কাকা, মুবারক ভাই সহ অনেক অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে আছেন। তো আমরা আজকে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় লিডার, আমরা জানি যে আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনে রায়পুরা থেকে উনি ধানের শীষে নির্বাচন করবেন। আশাবাদী ইনশাল্লাহ, আমাদের 100 ভাগ শতভাগ নিশ্চিত যে আমরা আমাদের একজন গর্ব, আমাদের মরজালের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ভাই অবশ্যই আমাদের মনোনয়ন নিয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের হাজার হাজার ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আমরা তাকে এমপি হিসেবে দেখতে পাবো আশা করছি। এই পর্যায়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য অনুরোধ জানাবো তাঁতি দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মামুন ডাক্তারকে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের রায়পুরার গণমানুষের নেতা, বিএনপির সহ বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল সাহেবের 56তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজন। তো বেশি কথা বলার দরকার নাই, যেহেতু উনি আমাদের রায়পুরা থেকে, রায়পুরা দুর্দিনে তিনি আমাদের মাঝে ছিলেন, তিনি ভবিষ্যতে থাকবেন এবং তিনি মনোনয়ন নিশ্চিত করবেন ইনশাল্লাহ। সেই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য আমি অনুরোধ জানাবো প্রবাসী বিএনপি সমর্থক ফোরামের সহসভাপতি জনাব গুলজারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের যে ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ভাইয়ের জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই অনুষ্ঠান। আজকে বিভিন্ন নেতাকর্মী উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত হয়েছেন জনাব রায়পুরা উপজেলা মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি জনাব ফিরোজ আল মুজাহিদ ভাই। এখানে আরো উপস্থিত আছেন নেতৃবৃন্দ। সকলকে জানাই আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি অনুরোধ জানাবো যুবদল নেতা মিজান ভাইকে।
আসসালামু আলাইকুম। আজকে এখানে আমরা রায়পুরার গণমানুষের নেতা জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল কাকার জন্মদিন উপলক্ষে একটি পার্টির আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন রায়পুরা উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জনাব ফিরোজ আল মুজাহিদ, সাবেক মরজাল ইউনিয়নের তাঁতি দলের সভাপতি হেলাল উদ্দিন কাকা আছেন, আমিন ভাই আছেন, ৯ নং ওয়ার্ড সভাপতি আনোয়ার হোসেন ভাই আছেন, আমাদের আলকাস ভাই, মরজাল ইউনিয়ন মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক জনাব আজিজুল হক, আরও উপস্থিত আছেন মেন্টু ভাই, বজলু ভাই, আরও অনেকে, অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। তো রায়পুরার গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল কাকার জন্য সবাই দোয়া করবেন। সবার কাছে দোয়া চেয়ে ওনার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাথী বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য আমরা অনুরোধ জানাবো রায়পুর উপজেলা মৎস্য দলের সংগ্রামী সভাপতি জনাব ফিরোজ মুজাহিদ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী বিএনপি ফোরাম কর্তৃক আয়োজিত আজকে নরসিংদী ৫ রায়পুরা গণমানুষের নেতা জনাব ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল সাহেবের শুভ জন্মদিন উপলক্ষের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন মরজাল ইউনিয়ন বিএনপির ৯ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি আনোয়ার হোসেন কাকা, এখানে আরও উপস্থিত আছেন মরজাল ইউনিয়ন সাবেক তাঁতি দলের সম্মানিত সভাপতি হেলাল ভাই এবং সাবেক তুখোড় ছাত্রনেতা মরজাল ইউনিয়নের রাজিবুর রহমান রাজীব, তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক মামুন ডাক্তার এবং মৎস্যজীবী দলের সিনিয়র সহসভাপতি মরজাল ইউনিয়ন আব্দুল আজিজ, এখানে উপস্থিত আছেন আলকাস এবং যুবনেতা মিজান, আমার এই ভাইয়ের একজন মিজান, প্রবাসী বিএনপি ফোরামের সভাপতি নুরুল আমিন এবং সদ্য বিদেশ থেকে আগত দল পাগল গুলজার এবং দল পাগল, সে বিদেশ থেকে প্রায় আমাকে ফোন দিত, অসংখ্য দলের জন্য তার টান। তা আজকে আমরা এমন একটা ব্যক্তির জন্মদিন উদযাপন করতে পারছি, অত্যন্ত খুশির সহিত জানাতে যাচ্ছি যে আগামী সংসদ নির্বাচনে বিভিন্ন তথ্য উপাত্ত, তার কর্ম, বিভিন্ন দিক বিচার বিশ্লেষণ করে আমরা একটা সিদ্ধান্ত আমরা জানতে পেরেছি, ইনশাল্লাহ ওনার নমিনেশন ইনশাল্লাহ আল্লাহর রহমতে কনফার্ম। আমরা বিভিন্নভাবে আগামী দিনের দেশনায়ক তারেক জিয়ার নির্দেশে যেভাবে বিএনপির জুলাই বিপ্লবের আহত নিহত পরিবারের প্রতি তার যে সহানুভূতি, সহমর্মিতা ইতিমধ্যে প্রদর্শন করেছেন, এই তথ্য উপাত্ত ইনশাল্লাহ অলরেডি লন্ডন তারেক জিয়ার কাছে পৌঁছে গেছে প্রত্যেকটা ফাইল। সুতরাং উনি তারেক জিয়ার ফ্যামিলির বিশ্বস্ত হাতিয়ার। আরেকটা সত্য আপনাদেরকে বলে রাখি, আমি যদি আমার পরিবারের কোনো একটা সংগঠন করি, এই সংগঠনের কাদেরকে পদ দেওয়া হবে, যে আমার পরিবারের বিশ্বস্ত আমার কাছে মনে হবে, তাকেই তো দিব। তা আমরা জিয়া পরিবারের, উনি কি উপদেষ্টা, তাহলে কতটুকু বিশ্বস্ত হলে ওই পরিবারের উপদেষ্টা হবে, এটা আমার আপনাদের কাছে প্রশ্ন। সুতরাং কোনো ষড়যন্ত্র, কোনো গাফিলতি, কোনো মুখরোচক কথায় আপনারা স্রোতের জোয়ারে গা ভাসায় দেবেন না। আমরা দীর্ঘ 17 বছর স্বৈর ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে নির্যাতিত হয়েছি। সেই 17 বছর প্রত্যেকটা অসহায় কর্মীর পাশে ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল কাজ করে গেছেন। সুতরাং আজকে আমি প্রবাসী বিএনপি ফোরামের যারা ওনার এই জন্মদিনের এই সুন্দর আয়োজন করেছেন, আমি তাদেরকে, আমি আমার মৎস্যজীবী দলের পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি তাদেরকে অদূর ভবিষ্যতে এই ধরনের আরো ধরনের মহতী কাজ করবে সে আশা ব্যক্ত করে এবং উপস্থিত সকলের মাধ্যমে আজকে আমরা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর এই অল্প কিছুক্ষণের মধ্যে ওনার এই জন্মদিনের আনুষ্ঠানিকতা অনুষ্ঠিত হবে সে আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রবাসী বিএনপি সমর্থক ফোরাম মরজাল ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই জন্মদিনের অনুষ্ঠান করা হয়েছে। মরজাল ইউনিয়ন তাঁতি দলের সংগ্রামী সাবেক সভাপতি জনাব হেলালুদ্দিন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের সকল বিএনপি নেতা কর্মী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উনি তো আমার বাল্যকালের বন্ধু, উনার প্রশংসা মানে বললা শেষ করা যাইব না। উনি 1991-তে শুরু করে এই আজ পর্যন্ত এই বিএনপির দুর্দশায় উনি ছিলেন। আর উনার বিকল্প রায়পুরা কোনো নেতা নাই। উনি একমাত্র আমাদের জননেতা এবং উনি উনার মতো মেধা আর কোনো রায়পুরাতে অন্য কোনো নেতা নাই। যেটি আছে সম্পূর্ণ হইল মীরজাফর। একমাত্র আমি ছোট সময় চলি জানি যে উনার মতো আদর্শ, উনার মতো সৎ, উনার মতন ভালো কোনো ব্যক্তি বিএনপির মধ্যে আর রায়পুরাতে নাই। হ্যাঁ, উনি একটা ব্যক্তি, যে আমাদের যদি ইনশাল্লাহ উনার নমিনেশন তো 100% কনফার্ম, আমি আগেই জানি। 2018 সালে উনি নমিনেশন নিয়ে আসছিল, আর এখন এই নরসিংদীতে ফার্স্ট আসন মানে নির্ধারিত হয়ে গেছে। আর গুণগান বলে শেষ করা যাবে না, এটা আমি আগে বলছিলাম, এখনো বলি, মরার আগ পর্যন্ত উনার সাথে আমি ছিলাম। যত ষড়যন্ত্রই হোক, আমি ইঞ্জিনিয়ারের বন্ধু এবং ইঞ্জিনিয়ারের পাশে আমি থাকবো। কে থাকলো না থাকলো এটা আমার বিষয় না। আমার যত মানুষ আছে আমি নিয়ে আগে যেমন ছিলাম, এখন পর্যন্ত আমি উনার কাছে থাকবো ইনশাল্লাহ। আর বেশি বললে লাভ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুভ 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 দিন।
আশরাফ ভাইয়ের জন্মদিন।
শুভ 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 দিন।
আশরাফ ভাইয়ের জন্মদিন।
শুভ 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 দিন।
আশরাফ ভাইয়ের জন্মদিন। Happy birthday to you.
Engineer Ashraf Uddin Bakul ভাই।
দে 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 আকরো। হ্যাঁ।
ঠিক আছে, খালি ইয়া করে দেন।